শালিখায় সীমাখালী স্কুল মাঠে চার নং শতখালি ইউনিয়নের বিএনপির কর্মীসভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন এবং salika থানার বিএনপির বিভিন্ন নেতাকর্মী। কর্মী সভায় রবিউল ইসলাম নয়ন নিজ দলের কর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। সাথে সাথে নিজ দলের প্রতিপক্ষ নিতাই রায় চৌধুরী ও বিরোধী দল জামাত ইসলামী সম্পর্কে বিভিন্ন সমালোচনা করেন এবং সবশেষ রবিউল ইসলাম নয়নের স্লোগানে মুখরিত হয় বিশাল কর্মী সভার কর্মীদের মাঝে।
একটা দল আছে ধর্ম ব্যবসায়ী দল, এই শতখালীর মা বোনদেরকে বুঝাইতে চায় বেহেশতের টিকিট দিয়ে দেবে। আপনারা কি ওই দলের কাছ থেকে বেহেশতের টিকিট নিলেন? লাগাবে লাগা, লাগাবে লাগা, লাগাবে লাগা, লাগাবে লাগা, লাগাবে লাগা, মা বোনরা লাগা, লাগা লাগা, জিতা জিতা, জিতা জিতা, জিতা জিতা, জিতা জিতা, জিতা। স্বৈরাচার হাসিনার আমলে একজন ভদ্রলোকের সাথে আমার পরিচয় ছিল। সেই ভদ্রলোক magura দুই আসন থেকে দুই দুইবার নির্বাচন করে ধানের শীষের মতো প্রার্থী হয়ে ঠুস হয়ে গিয়েছে।